আল্লাহ এত কিছু দিচ্ছেন, এত কিছু খাওয়াইতেছেন, এত নিয়ামতের মধ্যে ডুবে রেখেছেন, আল্লাহর আকীদাগুলো যদি ভালো করে না জানে তা জানলামটা কি দুনিয়াতে? দুনিয়াতে এক নম্বর কাজ আল্লাহকে চিনা। তা আল্লাহর আকীদাগুলো যদি স্পষ্ট না হয় তাহলে আর কি হলো দুনিয়াতে? এজন্য আল্লাহ কোথায় জিজ্ঞেস করলে বলবেন আল্লাহ ফিস সামা, আল্লাহ ঊর্ধ্বে আকাশে, উপরে উঠতে। এখন আবার এই কথা বলা যাবে না আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদাটা হলো বেদাতি আকীদা।
ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ সর্ব জায়গায় সর্বস্থানে বিদ্যমান।
বিদ্যমান।
আল্লাহ মহান, আল্লাহ মহাপবিত্র, আল্লাহ মহাকুদরতের অধিকারী, তার সাথে কারো তুলনা চলবে না। এই কথাটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথাটা হলো যে তোমরা বিশ্বাস করো আমি আল্লাহর পক্ষ থেকে আগমন করিয়েছি এবং আল্লাহর কথাই বলছি। তোমাদের আল্লাহ আসমানে অবস্থান করে, আমার আল্লাহ আসমানে, কিন্তু সেই আল্লাহ আমার অন্তরে বসত করিয়া তোমাদের সাহায্যের জন্য, মঙ্গলের বার্তা পৌঁছানোর জন্য আমার পক্ষ থেকে ব্যবস্থা দেন, সেই ব্যবস্থা অনুযায়ী আমি তোমাদের মধ্যে পৌঁছ করি আল্লাহর বার্তা। এইখান থেকে ধীরে ধীরে কোরআন কোরআনে রূপান্তরিত হয়। এইখান থেকে পিতা আদম থেকে শুরু করে মোহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকলের মধ্যে আল্লাহর পরিচয় আল্লাহ আল্লাহর বন্ধুর মাধ্যম দিয়ে সর্বপ্রথমে ও শেষে দিয়েছে, সকলের মাধ্যম দিয়ে। সব নবীরা একই কথা বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে আগমন করেছি এবং আল্লাহর কথা বলছি, তোমরা বিশ্বাস করো আগে আল্লাহকে, তারপরে বিশ্বাস করো আল্লাহর কিতাবকে। আমার হাতে কিতাব আছে, কিতাবের মধ্যে দেখো আমার কথাটা আছে, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে আসছে। সেই নির্বাচিত কারে দেখাইছে? ওই যে রাসূলকে দেখাইছে। তাহলে তুমি কি রাসূল? তুমি রাসূল না, তোমার মধ্যে আল্লাহ জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে আমি যাকে আলমে আরওয়াতের রাসূল নির্বাচিত করেছি সে রাসূলকে আমি এখানে জাগ্রত করে নিজের কুদরতি অনুযায়ী কথা ব্যবস্থা করে মানুষের মধ্যে পৌঁছ করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
এখানে হলো রাসূলের পরিচয়। তো এই জন্যে আল্লাহ সাক্ষী দিতেছেন ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ সর্ব জায়গায় সর্বস্থানে বিদ্যমান।
বিদ্যমান।
আল্লাহ বলতেছেন আমার বন্ধুকে অনুসরণ করলে, ভালোবাসলে আমাকে অনুসরণ করা হবে, ভালোবাসা হবে। যদি আমার বন্ধুকে বন্ধুর মতো ভালোবাসো, আমাকে যদি ভিন্ন জায়গাতে রাখো, তাহলে তোমার ভালোবাসা আমার আমি পর্যন্ত পৌঁছবে না। কারণ আমি আদমের মাধ্যম দিয়ে সাক্ষী দিয়েছি, ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, আমি আদমের অন্তরে বসত করেছি, রূপে নিজেকে প্রকাশ করেছি।
রূপে নিজেকে প্রকাশ করেছি। ঠিক আদমের জাতের জাতি কিয়ামত পর্যন্ত থাকবে। আদম সূত্রের বান্দা, আদম সূত্রের বান্দা কিয়ামত পর্যন্ত থাকবে। এই বান্দার মধ্য থেকে, সারা দুনিয়ার বান্দার মধ্য থেকে দুই একজনকে আমি পছন্দ করি এবং বন্ধু ঘোষণা করি। সকলের মধ্যে আমি আছি। যে বান্দা দুনিয়ার স্বাদ সুন্দর, আনন্দ, উল্লাস ইত্যাদি ফুর্তি আমার সবকিছু ত্যাগ করিয়া আমি আল্লাহ চিন্তা করেছে, আমি আল্লাহ তার হয়ে যাই। হাজ করে নিয়ে আজ করে কুম ওয়ালা তাকুন, যে যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। যখনই আমি আল্লাহ তার হয়ে যাই, এই কুল কায়নাতের মধ্যে যাই কিছু আছে সব কিছু তারই হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তুমি যে মসজিদে যাও, মসজিদ কি তোমার কাছে আসে না তুমি মসজিদে যাও?
আমি মসজিদে যাই।
তুমি তো মসজিদে যাও। তো মসজিদে যখন চলে যাও তখন মসজিদ বলতাছে তুমি আমার কাছে আইছো, আমি তোমার হয়ে গেছি। মসজিদটা কার? আল্লাহর কও না, আল্লাহর মসজিদ আল্লাহর ঘর।
জি জি
তো সেই ঘরের মধ্যে তো তুমি ঢুকছো। তো মসজিদে কি বলতাছে? তুমি আমার কাছে আসছো, আমি তোমার হয়ে গেছি। যতক্ষণ মসজিদের ভিতরে আসো তখন ততক্ষণ পর্যন্ত তুমি পবিত্র ঘরেই আছো। তিনি আবার সেই ঘরের ভিতরে বসা রয়েছে। আসল মালিক তোমার ঘরের ভিতরে বসা, আসল মালিক তোমার ঘরের ভিতরে বসা। যারা অদৃশ্য নিরাকারের দিকে নিয়ে যায় সে নিজে নিজের মধ্যে আদর্শিত। যে নিজে নিজের মধ্যে আদর্শিত হয় তার মধ্যে ভালো ভালো আর মন্দ কর্ম দুইটাই চলে, ভালোটাও চলে মন্দটাও চলে। যত কোরআন পড়ুক যতই নামাজ পড়ুক ভালো মন্দ দুইটাই তার মধ্যে চলে। চলতে চলতে একটা সময়ের মধ্যে কি করে সে? একটা সময়ের মধ্যে সরাসরি আল্লাহকে ডাকে, আল্লাহ তুমি আমারে সাহায্য করো, আল্লাহ তুমি আমারে সাহায্য করো। তা আল্লাহরে তুমি এতবার কো আল্লাহরে সাহায্য করো, তোমার বিমার তো ভালো হয় না, তোমার বিমার ভালো হয়? তুমি তো ডাকতেই আসো আল্লাহ তুমি আমার সাহায্য করো।
জি না।
যখন আল্লাহরে ডাকতে ডাকতে একজন আল্লাহওয়ালার কাছে যাও, তখন আল্লাহওয়ালা হয়তো একটা ওষুধ দেখায় দেয়, নাহলে একটা গাছ দেখায় দেয়, নাহলে হাতের একটা ছোঁয়া দেয়, তখন তোমার মধ্যে শান্তি এসে পড়ে, ঠিক কিনা?
ঠিক।
তাহলে সেই আল্লাহকে চিনতে বলতেছে তুমি যে আল্লাহ আল্লাহ আমার ডাকলা এতক্ষণ, এই ডাকে আমি শুনেছি, সাড়াও দিয়েছি, কিন্তু তোমার খেয়াল চিন্তা দুনিয়ার সাথে মিশে গেছে বিদায় তুমি আমার ডাক শুনো নাই। এই জন্য যে দুনিয়াতে বসত করে আমি আল্লাহ চিন্তা করে তুমি তার সঙ্গ নাও, সঙ্গ নিলে তোমার শান্তির ফায়সালা আমি আল্লাহ আমার বন্ধু ওই ব্যক্তি ওই বন্ধুর মাধ্যম দিয়ে ফায়সালা দান করব। সেই ক্ষেত্রে হয়েছে অলিয়া উলিয়ার অনুসরণ করা। আর অলিয়া উলিয়ার অনুসরণ করতে হলে অলিয়া উলিয়ার অনুসরণ করার জন্য আল্লাহ পাক কোরআনে নির্দেশনা করেছেন, কিন্তু অলিয়া উলিয়াকে স্মরণ করতে হলে সর্বজনীন মানুষগুলোকে ভালোবাসতে হবে। যদি সকল শ্রেণীর মানুষকে তুমি ভালোবাসতে পারো তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। আর মান কিছুকে ভালোবাসলা, কিছুকে ভালোবাসলা না, কিছুকে ডাইন চোখে দেখলে, কিছুকে বাম চোখে দেখলা, আল্লাহ তোমাকে সেইভাবে দেখবে। তুমি ছোট মিয়া বড় মিয়া ধনী গরিব সবাইকে যদি এক দৃষ্টিতে ভালোবাসতে পারো তাহলে আল্লাহ তোমাকে সেভাবে ভালোবাসবে, ভালোবাসে তোমাকে সঠিক রাস্তা তোমাকে দান করে দেবে। যখন আল্লাহ সঠিক রাস্তা দান হয়ে যাবে, ওই বন্ধুর মাধ্যমে যে ওজিফা তোমার মধ্যে আসবে, যে নির্দেশনা তোমার মধ্যে আসবে, যে সবকটা তোমার মধ্যে আসবে, সেই সবক জপন আর ওই রূপের স্মরণ, সেই সবক জপন আর ওই রূপের স্মরণতার মাধ্যমে ধীরে ধীরে তোমার মধ্যে আল্লাহর স্বভাব খাসিলত চলে আসবে। এই জন্য বলছে আল্লাহ চরিত্র গুণে নিজেকে গঠন করো, তুকলে খুবে আকলাকিল্লাহ। আল্লাহ চরিত্র গুণে গঠন করতে হলে অবশ্যই আল্লাহর বন্ধুর সঙ্গ নিতে হবে।